নতুন একটা ডকুমেন্টস আসবে। এবং হচ্ছে ওপেন, কন্ট্রোল ও শর্টকাট, এখানে যদি ক্লিক করেন তাহলে হচ্ছে একটা ছবি ওপেন করতে পারবেন। আপনার ডিসপ্লেতে আপনার যে কোনো ফাইলের মধ্যে একটা ছবি আছে, অথবা ফটোশপের আগে কাজ করে রেখেছেন মেইন ফাইলটা আছে, সেই মেইন ফাইলগুলো আপনার ওপেন করার জন্য কন্ট্রোল ও অথবা ওপেন। তবে এটা হচ্ছে আমার CS6 version, CC ভার্সনের অথবা অন্য যে ভার্সনগুলো আছে সেগুলোর মধ্যে হচ্ছে সরাসরি ওপেনে ক্লিক করা লাগে না, ওপেন থেকে আনা যায়। আবার একটা ইমেজকে এইভাবে মাউস দিয়ে টেনে ফটোশপে এনে ছেড়ে দিলেও ওপেন হয়ে যায়, ঠিক আছে? তো এখানে CS6 এ আপনি এই জিনিসটা পাবেন না, কারণ ভার্সনগুলোর মধ্যে কিছু কিছু ভিন্নতা থাকে। যেমন হচ্ছে ফার্স্ট প্রবলেম হচ্ছে এইটা, যে সিসি ভার্সনের মধ্যে আমি অথবা CS6 এর আপডেট যে ভার্সনগুলো বের হয়েছে সেগুলোতেও এভাবে ড্রাগ করে টেনে ফটোশপে এনে ছেড়ে দিলে ওপেন হয়ে যায়, কিন্তু আমার এটাতে হচ্ছে না। কিন্তু আমি এটা দিয়ে কাজ করতে হচ্ছে এখন, কারণ হচ্ছে যে আমাদের নতুন ভার্সনগুলো যদি আমি আপনাদেরকে দেখাইতে যাই তাহলে সেটা ইনস্টলে প্রথম থেকে আপনাদের একটা প্রবলেম ফেস করতে হচ্ছে। এই প্রবলেমের কারণে দেখা যাবে অনেকেই কাজ থেকে দূরে সরে যাচ্ছে যে শুরুতেই এত প্রবলেম। এই জন্য আমি শুরুতে আপনাদেরকে প্রবলেমের মধ্যে নিতে চাচ্ছি না। আপনারা এইটা দিয়ে কাজ করলে ইনশাল্লাহ সবগুলো সফটওয়্যারের কাজই আপনারা করতে পারবেন। সো আপনাদের ভয় পাওয়ার কিছু নয়, আমরা এই টুলসটা দিয়ে, এই সফটওয়্যারটা দিয়ে কাজ আগায় যাই এবং কয়দিন পরে আমি সিসি ভার্সনের সফটওয়্যারটা আপনাদেরকে দিয়ে দেব। ওকে, আমি তাহলে আজকে নতুন একটা ডকুমেন্টস নিচ্ছি। শর্টকাট ক্লিক করলাম না, সরাসরি ওপেনেই ক্লিক করলাম। ওকে, এখানে আমার একটা উইন্ডো চলে আসছে সামনে, যেখানে আমাকে বলতেছে যে আমার পেজের সাইজ এবং কি ধরনের হবে এগুলো বোঝানোর জন্য। তো আমি বেসিক থেকে শুরু করি। প্রথমে নেম, যেটা হচ্ছে আমার ডকুমেন্টস, একটা কাজ আমরা শুরু করলে তার একটা নির্দিষ্ট নাম থাকবে, ঠিক আছে? লোগো হলে লোগোর কোম্পানির নাম থাকবে, বিজনেস কার্ড হলে বিজনেস কার্ডের কোম্পানির নাম থাকবে। তো এখানে আমরা সেই নামটা দেব। আর যদি নাম এখন না দিই, আমি চাইলে পরবর্তীতে যখন সেভ করব তখনই আমি এই নামটা দিতে পারি। এরপর হচ্ছে প্রিসেট। প্রিসেটে হচ্ছে আমার পেপারের সাইজ, যদি নির্দিষ্ট কোনো পেপার A4, B4 বা লিগেল লেটার এগুলো যদি আমার প্রয়োজন হয়, এগুলো আমি এখান থেকে দিতে পারবো। যেমন এখানে যে লেটার লিগেল আছে, আবার এখানে ইন্টারন্যাশনাল পেপারের মধ্যে A4, A6, A5 অনেকগুলো যে ফাইলগুলো আমাদের, তো বেসিক্যালি আমাদের বেশিরভাগই A4 size এবং বা লিগেল লেটার এগুলো মোটামুটি একটা প্রয়োজন হয়। তো এরকম যদি আমার নির্দিষ্ট সাইজ যদি এখানে আমার প্রয়োজন হয় যে A4 size, তাহলে আমার মুখস্থ সাইজটা বসানোর দরকার নাই, এখান থেকে A4 সাইজটা দিয়ে আমি ওপেন করলে হয়ে যাচ্ছে।
এরপর আসতেছে যে আমার সাইজ, যদি আমার নির্দিষ্ট কোনো সাইজ না হয়, যদি আমার নিজের মতো দিতে হয় যে A4 B4 না, যেমন একটা ব্যানার, ব্যানারের কোনো নির্দিষ্ট সাইজ হয় না, ব্যানার ছোট হতে পারে বড় হতে পারে, ঠিক আছে? তো সেই জন্য ব্যানারের সাইজটা আমাকে নিজে নিজে বসাতে হবে এবং এই ব্যানারের সাইজগুলো আমরা পিক্সেল এবং ইঞ্চি এই দুইটাতে আমাদের ডিজাইনাররা ভালো বুঝে, এই জন্য এই দুইটা ডিজাইনে কাজ করে। বায়াররাও যদি আপনাদেরকে কোনো একটা ডিজাইন ব্যানারের কথা বলে, বলবে সাপোজ 300 বাই 600 সাইজ দিয়ে করবেন, যদি পিক্সেলের কথা উল্লেখ নাও করে, আমাকে এটাই বুঝতে হবে যে সে পিক্সেল সাইজের কথা বলছে, এটা ইঞ্চির সাইজের কথা বলে নাই, অন্য কোনো সাইজও বলে নাই, সে আমাকে পিক্সেল বলছে, তাহলে আমাকে এখান থেকে পিক্সেল সিলেক্ট করে সেই সাইজটা আমাকে এখানে বসাতে হবে, ঠিক আছে? তো সেই হিসেবে আমরা এখান থেকে পিক্সেল এবং ইঞ্চি ইউজ করব। যদি আপনার মনে হয় যে না আপনি সেন্টিমিটার মিলিমিটার এগুলো ভালো বুঝেন, তাহলে আপনি সেগুলোতে কাজ করেন, নো প্রবলেম। আপনি যদি সেখানেও দেন একই হবে। যেমন ইঞ্চিতে যদি আমি সহজে বলি যে একটা 3.5 ইঞ্চি বাই 2 ইঞ্চি আমার বিজনেস কার্ড হবে, আমি সহজে বুঝতে পারবো 3.5 ইঞ্চি আনুমানিক 1 ইঞ্চি 1 করোড় বা 2 করোড় মতো হবে, ঠিক আছে? আর হচ্ছে পিক্সেলে যদি বলি, পিক্সেল কি, একটা কলম দিয়ে একটা খাতার উপরে যে একটা ডট দিলে এই ডটটা যতটুকু সাইজ ততটুকু হচ্ছে এক পিক্সেল, ঠিক আছে? তাহলে পিক্সেলটা আমরা মোটামুটি বুঝতেছি, সেন্টিমিটার মিলিমিটার এগুলো হয়তো আমরা মোটামুটি বুঝতে পারবো। তবে
ভাইয়া, ওই যে গফুর সরকার ভাইয়া না মোট করার কথা বলেন, ইনি ওই যে মোট করে রাখা নাই, সাউন্ড আসতেছে।
জি
আপনি ওখান থেকে অটো মিউট করে দেন একদম, যাতে কেউ আনমিউট করতে না পারে।
ওকে, তো এখান থেকে আমাদের যেটা আমাদের প্রয়োজন আমরা সেটা এখান থেকে সিলেক্ট করে দেব। তবে অটোমেটিকলি এখানে ইঞ্চি এবং পিক্সেল সিলেক্ট করা আছে, আমরা এই দুইটাই মোটামুটি ইউজ করি। তো এখান থেকে আমি সাপোজ এখন ধরে নিলাম যে আমার একটা ব্যানার আমি নেব যেটা 1000 বাই 800 পিক্সেল আমি ধরে নিচ্ছি, তাহলে আমি এখান থেকে পিক্সেলে চলে যাচ্ছি। পিক্সেলে গিয়ে আমি এখান থেকে 1000 বাই 800 পিক্সেল আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার বায়ার আমাকে বলছে যে এই সাইজে আমাকে একটা ব্যানার তৈরি করে দিতে বা এই সাইজের মধ্যে আমাকে কাজটা করতে বলছে, আমি এই সাইজে নিচ্ছি। এখন আসতেছে রেজুলেশন এবং কালার মোড। রেজুলেশনটা কি? রেজুলেশন হচ্ছে আমরা যখন রেজুলেশন একবারে কমায় দিয়ে কাজ করতে যাব, কাজ করতে গেলেও দেখা যাবে যে অল্প একটু জুম করতে গেলে আমার এটা কাজটা ফেটে যাবে, আমি সঠিকভাবে কাজটা করতে পারবো না। বা একটা ফ্রন্টের আমি কাজ করতেছি, ফ্রন্টটা লিখলে দেখা যাবে যে ফ্রন্টটা গোলা গোলা দেখা যাচ্ছে, আমি সঠিকভাবে বসাতে পারতেছি না। এই জন্য রেজুলেশনটা বেশি দিয়ে কাজ করতে হয়। তবে আরেকটা বিষয় হচ্ছে রেজুলেশন যদি বেশি দিয়ে কাজ করি সেক্ষেত্রে আমার দেখার সুবিধা হচ্ছে প্রিন্ট করতে গেলে সেটা রেজুলেশনটা ভালো আসবে, ফেটে থাকবে না, কিন্তু আমার এমবি সাইজটা বেড়ে যাবে। এই জন্য আমাদের যদি এই কালার মোডটা একটু পরিচয় করে দিই, তাহলে বুঝতে পারবেন। কালার মোড এখানে আমরা দুইটা মোডে কাজ করি, একটা RGB, একটা CMYK। RGB হচ্ছে রেড, গ্রিন, ব্লু। এই যে শর্টকাট এই বিষয়গুলো একটু মাঝে মাঝে নোট করে রাখবেন। রেড, গ্রিন, ব্লু এই তিনটা কালারের সমন্বয়ে আমার অনেকগুলো কালার তৈরি হয়। যেমন এক একটা কালার থেকে 256টা করে কালার পাওয়া যায়। তাহলে এই এক একটা কালার থেকে আরেকটা কালারের সাথে যখন আমরা গুণ করব, অটোমেটিকলি আমার কালারগুলো বের হয়ে চলে আসতেছে। ঠিক আছে, হিউজ পরিমাণ কালার আছে। এরপর হচ্ছে CMYK, cyan, magenta, yellow এবং কি ব্ল্যাক। ঠিক আছে, কি ব্ল্যাকটা হচ্ছে এটাকে টোটালি ব্ল্যাক বোঝাচ্ছে, কারণ ব্ল্যাকের মধ্যে দুই ধরনের হয়, একটা রিচ ব্ল্যাক, একটা কি ব্ল্যাক। রিচ ব্ল্যাকটা হচ্ছে আমার যেটা ব্ল্যাক থেকে একটু পরিমাণ হালকা হয়, যেমন আমার স্কিনে যে কালারটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আমার রিচ ব্ল্যাক। আর অরিজিনাল ব্ল্যাকটা এখানে দেখা যাচ্ছে না। অরিজিনাল ব্ল্যাকটা একেবারে যখন আমার 100% থাকে সেটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে দুই রকমের হয়, এই জন্য এখানে দেয়া হয়েছে কে, মানে কি black, cyan, magenta, yellow, key black. এখন এই দুইটা আমি কখন কখন ইউজ করব? আমরা যখন কাজ করব, কিছু কাজ আমরা ওয়েবে বা কোনো Facebook এ যে কোনো জায়গায় আপলোড করতে পারি, আবার কিছু কাজ আমরা প্রিন্ট করতে পারি। তাহলে আমরা কাজ করব দুইটা নিয়মে, একটা প্রিন্টের জন্য কাজ করব, একটা ওয়েবসাইটে আপলোডের জন্য কাজ করব, যেটাকে আমরা বলি প্রিন্টিং মিডিয়া এবং হচ্ছে ওয়েব মিডিয়া। ঠিক আছে, এখন প্রিন্টিং মিডিয়ার জন্য যদি আমরা কাজ করি তাহলে আমার কালার লাগবে বেশি, চারটা কালার। ঠিক আছে, আর ওয়েবের জন্য যদি আমরা কাজ করি, ওয়েব মিডিয়ার জন্য, তাহলে আমার তিনটা কালার দিয়ে RGB colour দিয়ে আমি কাজ করব। ঠিক আছে, এখন কেন আমি RGB colour, আচ্ছা সেটাতে আমি পরে যাচ্ছি, আমি একটু এগুলোর সাথে রেজুলেশনটা একটু মিলাই দিই। এখানে যখন আমরা CMYK চারটা কালার দিয়ে আমি কাজ করব, আর যেহেতু আমি এটা প্রিন্ট করব, প্রিন্ট করার পরে যেন আমার এটা ঘোলাটে না থাকে, ফাটা ফাটা না থাকে, রেজুলেশনটা যেন ভালো থাকে, সেজন্য আমরা রেজুলেশন, যেটা স্ট্যান্ডার্ড রেজুলেশন সেটা হচ্ছে 300। CMYK এর জন্য স্ট্যান্ডার্ড রেজুলেশন হচ্ছে 300। চাইলে আমরা একটু বেশি করেও দিতে পারি, সেক্ষেত্রে আমার সাইজ বেড়ে যাবে, এমবির সাইজটা বেড়ে যাবে। আর আমি RGB-তে যখন ওয়েবসাইটের ওয়েব মিডিয়ার জন্য যদি আমি কাজ করি, তাহলে এটার জন্য আমি স্ট্যান্ডার্ড রেজুলেশন হচ্ছে 72, এর কমে না, এর বেশি আমি দিতে পারি। এর বেশি দিলে কি হবে, আমাদের ইমেজের যে একটা সাইজ থাকে সেই সাইজটা বেড়ে যাবে। ঠিক আছে, আমরা বেসিক্যালি যদি এখানে আমরা একটু ফলো করি, যে এই যে CMYK কে দিলাম 3 MB হয়ে গেছে, এখানে একটু ফলো করেন 3.05 MB। আবার এখান থেকে যদি আমি RGB-তে চলে যাই 2.29, দেখা যাচ্ছে যে আমার সাইজ বেড়ে গেছে।
তো আমরা যেহেতু প্রিন্ট করব অবশ্যই CMYK তে করব। RGB দিয়ে কাজ করে যদি আমি প্রিন্ট করতে যাই তাহলে আমার অরিজিনাল কালারটা পাবো না। আমি ডিসপ্লেতে যে কালারটা দেখতে পাচ্ছি প্রিন্ট করার পরে সেটা একটু হালকা বা অন্য কালারে চলে যাবে, কালার চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আমার সঠিক কালার পাওয়ার জন্য আমি CMYK দিয়ে কাজ করব প্রিন্টের জন্য। আর যদি আমি ওয়েব মিডিয়ার জন্য কাজ করি তাহলে আমি RGB তে কাজ করব, কিন্তু হ্যাঁ আমি CMYK তে কাজ করে ওয়েব মিডিয়াতে আমি আপলোড করতে পারবো। এই ক্ষেত্রে শুধুমাত্র এই প্রবলেমটা হবে যে আমার MB সাইজটা বেড়ে যাবে, যে আমার একটা ইমেজের সাইজ সেটা বেড়ে যাবে। এর ফলে এটা প্রবলেম হতে পারে যে বিভিন্ন ওয়েবসাইটগুলোতে তাদের দেখা যায় আপনার ইমেজটা আপলোড দেওয়ার হোস্টিংটা কম থাকে। তো সেক্ষেত্রে আপনি যদি বড় বেশি সাইজের ইমেজ যদি আপলোড করতে যান, দেখা যাবে যে ওই ওয়েবসাইটে হ্যাং হয়ে বসে আছে বা ঘুরতে আছে, অনেক সময় লাগতে পারে, ঠিক আছে? এই জন্য যেমন আবার আমরা ইয়ের কাজ করি, freelancer.com এ আমরা যখন ছবি আপলোড করি, আমাদের ডিজাইনগুলো কাজ করে আপলোড করি, তখন সেখানে 1500 বাই 1500 পিক্সেলের উপরে আপলোড করা যায় না। আবার দেখা যায় যে কেবির একটা ইয়ে করা থাকে যে 500 কেবি বা 200 কেবি, এটার উপরে যেতে পারবে না। তো যখন আমরা CMYK দিয়ে অথবা রেজুলেশন বেশি দিয়ে আমরা কাজ করব, তখন দেখা যাবে যে এই সাইজটা বেড়ে যাবে এবং আমার এটা আপলোড দিতে আমার প্রবলেম হবে। এই জন্য একটু মাথায় রাখবেন, প্রিন্টের জন্য CMYK colour resolution 300, ওয়েবের জন্য RGB colour resolution 72, এটা হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড। তবে আমি কাজ করার সময় একটু বেশি করে দিয়ে আমি কাজ করতে পারি। আবার আপনার পিসি যদি আপনার স্লো থাকে, যে আপনার পিসি দুর্বল, সেই ক্ষেত্রে আপনি রেজুলেশন বেশি দিয়ে কাজ করতে গেলে আপনার একটা কাজ করার পরে যখন ছেড়ে দিবেন দেখবেন ঘুরতে থাকবে, অনেকক্ষণ লোডিং হওয়ার পরে তারপর আবার আসবে। এক্ষেত্রে গ্রাফিক্সের জন্য অনেক যত হাই কোয়ালিটির পিসি হয় তত বেটার হয়। যদি নর্মাল পিসি হয় তাহলে আমরা নর্মাল রেজুলেশন দিয়ে আমরা কাজ করবো, এত বেশি হাই কোয়ালিটি দিয়ে আমরা কাজ করতে যাব না, তাহলে আমাদের নিজেদেরই প্রবলেম হবে। ওকে, এরপর আসতেছি যে এখানে 8 বিট দেওয়া আছে, এটা বেসিক্যালি 8 বিটেই সিলেক্ট করা থাকে, এখান থেকে আমরা চেঞ্জ করব না। কেন চেঞ্জ করব না? আমরা এখান থেকে যদি চেঞ্জ করতে যাই, দেখেন আমার এখানে 16 বিট 32 বিট পর্যন্ত আছে। 32 বিটে দেওয়ার পরে কি হলো, এমবি সাইজ বেড়ে গেছে, মানে আমার এটা ইয়েটা আমার যে মেইন ফাইল এটার ক্যাপাসিটি বেড়ে গেছে। এখন হচ্ছে আমরা আমাদের পিসিতে উইন্ডোজ দিই না, 64 বিট উইন্ডোজ দিই, 32 বিট উইন্ডোজ দিই। যদি আমাদের উইন্ডোজটা 32 বিট হয়, সেখানে 64 বিটের উইন্ডোজ সফটওয়্যার কি ইনস্টল করা যাবে? যাবে না। আর যদি 64 বিটের উইন্ডোজ হয়, সেখানে কি 32 বিটের ইনস্টল করা যাবে সফটওয়্যার? যাবে। তার মানে আমাদের পিসি যদি হাই কোয়ালিটির হয়, 64 বিটের যদি আমাদের উইন্ডোজটা দেয়া থাকে, সেক্ষেত্রে এটার নিচে যেই কোনো ভার্সনের হোক আমি এটা ইনস্টল করতে পারবো। এখন আমার পিসিতে আমি 32 বিট দিয়ে আমি কাজ করলাম, ক্লায়েন্ট যার কাছে আমি এটা পাঠাইছি তার পিসিতে 32 বিট নাই, তার পিসিতে 8 বিট ছাড়া সাপোর্ট করবে না, তাহলে এখন আমার তো এই ফাইলটা তাকে দিয়ে আমার লাভ হবে না। সেই জন্য এখান থেকে আমরা 8 বিট দিয়ে আমরা সবসময় কাজ করব, এখান থেকে আমরা চেঞ্জ করব না এটা কখনো, ঠিক আছে? এরপর হচ্ছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডটা আমাদের বেসিক্যালি হোয়াইটেই থেকে, আমরা এখান থেকে হোয়াইট থেকে চেঞ্জ করব না, তবে আমি চাইলে ব্যাকগ্রাউন্ড কালার এখান থেকে দিতে পারি অথবা ট্রান্সপারেন্ট দিতে পারি। যেহেতু আমরা কাজ করতে গেলে ওইখান থেকে নিজের মতো করে ব্যাকগ্রাউন্ড দিতে পারি অথবা ব্যাকগ্রাউন্ড অফও করে দিতে পারি, সো আমরা এখান থেকে হোয়াইট দিয়ে ওপেন করব। পরবর্তীতে আমাদের যে কালারটা প্রয়োজন সেটা আমরা ভিতর থেকে চেঞ্জ করব, ঠিক আছে? এখানে হোয়াইটেই থাকুক। এখানে আমাদের আর কোনো কিছু চেঞ্জ করতে হবে না, এটা জাস্ট একটা জিনিস, সেটা হচ্ছে আমার সাইজটা দিতে হবে এবং আরেকটা জিনিস মাথায় রাখতে হবে আমি কি প্রিন্ট করব নাকি ওয়েবসাইট আপলোড করব, সেই জিনিসটা মাথায় রেখে আমার এখানে কাজ করতে হবে, ঠিক আছে? এই দুইটা বিষয়, আর কিচ্ছু না। আমি অনেক কথা বলছি এখানে, বলার কারণ হচ্ছে যে আপনারা যে আমি বেসিক থেকে সবাইকে ধরে নিচ্ছি, এই জন্য আমি এটার জন্য অনেকটা সময় নিয়ে নিয়েছি। ওকে, আমি আর এখানে আরেকটা একটু রয়ে গেছে, এটা সবসময় আমাদের এটাতেই থাকবে, এটা চেঞ্জ করব না, এটা আমরা কখনোই চেঞ্জ করবো না। যদি কোনো কারণে আমাদের ক্লিক লেগে অথবা যদি অন্য কোনো জায়গায় সিলেক্ট করা থাকে, সেক্ষেত্রে আমরা জাস্ট উপর থেকে সেকেন্ড অপশনটা, যেটা সিএমওয়াইকে হলে ওয়ার্কিং সিএমওয়াইকে লেখা থাকবে, আরজিবি হলে ওয়ার্কিং আরজিবি লেখা থাকবে, এটা আমরা সিলেক্ট করে রাখবো।
আমি তো কইছি আমার অনেক গেছে গোবর লেবু সবজি হয় নাই।
প্লিজ আপনারা মোট করে রাখুন, নাহলে কিন্তু আমি আপনাদেরকে একবারে ক্যান্সেল করে দেব। আপনাদের এখন কোশ্চানের কোনো সময় নাই, ঠিক আছে? সরাসরি কোশ্চান করলে একবারে জোরে লাউড দিয়ে কোশ্চানটা করবেন যেন সঠিকভাবে আমার কানে আসে। আপনারা এরকম আনমিউট করে রাখবেন, আপনাদের শোষ শব্দ এখানে কিন্তু প্রবলেম হয়, ঠিক আছে? মাথায় রাখবেন বিষয়টা। আপনাদেরকে আমি মিউট করে রাখতেছি, আবার কেন আপনারা আনমিউট করতেছেন? গাফুর সরকার, আপনি মিউট করে রাখুন। ওকে, আমরা চলে যাচ্ছি এখন আমাদের একটা ফাইল আমরা ওপেন করতে যাচ্ছি, ক্লিক করলাম, আমাদের একটা হোয়াইট পেজ চলে আসছে, ঠিক আছে?